My dear all competitive job aspirant, আজকে এই ভিডিওতে Sound থেকে শব্দ বা Sound থেকে ইম্পর্টেন্ট কিছু টিপস মানে One Liner এবং তার শেষে তোমাদের টোয়েন্টি ফাইভ MCQ কোশ্চেন যেগুলি বিভিন্ন এক্সামে আসা আস্ক করে থাকা কোশ্চেন অ্যান্সার তোমাদের শেয়ার করবো। তোমাদের এই চ্যাপ্টার থেকে অনেক কিছু শেখা যাবে, ঠিক আছে, যা তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে হেল্পফুল হবে। চলো শুরু করা যাক। নেক্সট, প্রথম দেখো, পাখির পাখার কম্পন এবং পেন্ডুলাম দোলনের কম্পন সেকেন্ডে কুড়ি বারের কম হয়, তাই এদের কি বলা হয়? শব্দতর শব্দ। এটা কিন্তু শ্রুতিগোচর হয় না। নেক্সট, সুর শলাকা বা টিউনিং ফর্ক একটি হাতলযুক্ত ইউ আকৃতির ইস্পাত দণ্ড, ঠিক আছে, ইউ আকৃতি। নেক্সট, সুর শলাকার কম্পনে একটি নির্দিষ্ট কম্পাঙ্ক থাকে। সূর্য এবং পৃথিবীর মাঝে যে কোনো জোট মানে জল মাধ্যম থাকে না, মাধ্যম থাকে না, তাই সূর্য যে শব্দ বিস্ফোরণ হয় সেটা শোনা যায় না। চাঁদের কোনো বাতাস থাকে না, তাই চাঁদের শব্দ শোনা যায় না। বিজ্ঞানী ফন গেরিক সর্বপ্রথম পর্যবেক্ষণ করেন যে জলের মধ্যে ঘন্টা বাজালে মাছের ঝাঁক শব্দের দিকে ছুটে আসে। দুটি মাধ্যমের ঘনত্ব খুব পার্থক্য থাকলে শব্দ এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করে না, তাই জলের মধ্যে হাততালি দিলে তা পাড়ে বসে শোনা যায় না। সিজিএস পদ্ধতিতে তরঙ্গ দৈর্ঘ্যের একক কি? সেন্টিমিটার এবং এসআই পদ্ধতিতে এক হচ্ছে মিটার তরঙ্গ দৈর্ঘ্য একক। নেক্সট দেখো, গানের সাতটি সুর সারে গামা পাধানি কি পৃথকভাবে জানা যায়? তার কি জন্যে? তীক্ষ্ণ মানে তীক্ষ্ণতার জন্য। কোনো শব্দের কম্পাঙ্ক এক হাজারের হাজারের বেশি হলে তীব্রতা বৃদ্ধি পায়, কিন্তু তীক্ষ্ণতা তীক্ষ্ণতা চেঞ্জ হয় না। তীব্রতা বৃদ্ধি পায়, তীব্রতা, কিন্তু তীক্ষ্ণতা থাকে অপরিবর্তিত। কম্পাঙ্কের একক সাইকেলস প্রতি সেকেন্ড, সিপিএস বা হার্টজ। কম্পাঙ্ক একটি কি কি রাশি? ভৌত রাশি। মশার গুঞ্জনের তীক্ষ্ণতা বাঘের গুঞ্জনের মানে গর্জনের তীক্ষ্ণতার চেয়ে বেশি। পুরুষের গলার স্বরের তীক্ষ্ণতা মেয়েদের স্বরের তীক্ষ্ণতার চেয়ে কম হয়। জিরো ডিগ্রি সেন্টিগ্রেড সেলসিয়াস উষ্ণতায় বায়ু বায়ু মাধ্যমে শব্দের বেগ প্রতি সেকেন্ডে তিনশো বা বত্রিশ মিটার। নেক্সট, এর আগেও এক বিজ্ঞানী ইনি নির্দিষ্ট দূরত্বে অবস্থিত দুটি পাহাড়ের উপর দুজন বন্দুক এবং স্পট ওয়াচধারী পর্যবেক্ষক পর্যবেক্ষকের সাহায্যে শব্দের গতিবেগ নির্ণয় করেছিলেন। নেক্সট, প্রতি প্রতি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা মানে তাপমাত্রা বৃদ্ধিতে শব্দের বেগ zero point six one metre second বেড়ে যায়। শীতকালে চেয়ে গ্রীষ্মকালে বায়ু শব্দের বেগ বেশি হয়ে থাকে। দিনের বেলায় শব্দের বেগ রাতের চেয়ে বেশি হয়। বৃষ্টি হলে বর্ষাকালে শব্দের বেগ বৃদ্ধি পায়। কোনো বস্তুর বেগ এবং শব্দের বেগ অনুপাতকে ওই বস্তুর ম্যাক সংখ্যা বলা হয়। শব্দের বেগ চেয়ে কোনো বস্তুর বেগ বেশি হলে তাকে বলা হয় সুপারসনিক বেগ, খুব ইম্পর্টেন্ট। কোনো লম্বা ধাতব পাইপের এক প্রান্তে হাতুড়ি দিয়ে আঘাত করলে অপর প্রান্তে দুবার শোনা যায়, কারণ কি? একটি উৎপন্ন শব্দ ধাতুর মধ্য দিয়ে অপরটি বায়ুর মাধ্যমে যায়। আর কঠিন মাধ্যমে শব্দের বেগ গ্যাস মাধ্যমের শব্দের বেগের চেয়ে অনেক বেশি হয়। নেক্সট, তরল মাধ্যমে শব্দের বেগ বা বেগ বায়ু মাধ্যমে শব্দের বেগের চেয়ে বেশি। ফোর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের শব্দের বেগ কত? চোদ্দশো ছত্রিশ মিটার পার সেকেন্ড। কোনো শব্দ কানে পৌঁছানোর পর মস্তিষ্কে তার অনুভূতি ওয়ান বাই টেন সেকেন্ড রয়ে যায়। এই ওয়ান বাই টেন সেকেন্ড সময়কে বলা হয় শব্দ নিবন্ধ। কোনো হল ঘরে শব্দ উৎপন্ন করলে বারবার প্রতিফলিত হয়, এটাকে বলা হয় অনুরণন। আচ্ছা, অনুরণনের কারণে মেঘ গর্জনের বহুক্ষণ পরেও গুম গুম শব্দ হতে থাকে। সাধারণ মাপের ঘরের দুটি দেওয়ালের মধ্যবর্তী দূরত্ব তেত্রিশ পয়েন্ট টু মিটারের কম হওয়া শব্দের প্রতিধ্বনি শোনা যায় না। সা রে গামা পাদানিতা এই এই পাদানি সা, এই সুরগুলির মধ্যে সা হলো সায়ের সমমেল। কোনো সুরের কম্পাঙ্কে দ্বিগুণ কম্পাঙ্ক বিশিষ্ট সুর বলা হয় অষ্টক, খুব ইম্পর্টেন্ট। নেক্সট, যে শব্দ যত শ্রুতিমধুর তার সমমেল তত বেশি হয়ে থাকে। শ্রুতিকটু শব্দের সাধারণত কোনো মূল সুর থাকে না, যেগুলো শ্রুতিকটু শব্দ। সেতার, একতারা, গিটার প্রভৃতি তারের বাদ্যযন্ত্রের ক্ষেত্রে কোনো ফাঁপা বক্স বা পাত্র সংযুক্ত করে শব্দের প্রাবল্য বৃদ্ধি করা হয়, ফলে জোরে শোনা যায়। মানুষের শ্রবণ সীমার সর্বনিম্ন কম্পাঙ্ক কুড়ি সেকেন্ড, কুড়ি পার সেকেন্ড এবং সর্বোচ্চ কম্পাঙ্ক কুড়ি হাজার সেকেন্ড। শব্দের তীব্রতার একক হলো কি ডেসিবেল। সিনেমা হলে শব্দের অবাঞ্ছিত প্রতিফলন বন্ধ করার জন্য ভিতরের দেওয়ালে গায়ে নরম প্যাড লাগানো থাকে। মানুষ সেকেন্ডে সর্বোচ্চ পাঁচটি পদ্যাংশ উচ্চারণ করতে পারে।
বাদুড় শব্দতর শব্দ শুনে অন্ধকারে কোনো বস্তু গঠন এবং অবস্থান জানতে পারে। আলোর বেগ বায়ু মাধ্যমে শব্দের বেগের চেয়ে বেশি। Sonar sound navigation and ranging সাহায্যে ভাসমান হিমশৈল এবং সমুদ্রের ডুবো পাহাড় সম্পর্কে জানা যায়। ম্যাক সংখ্যা একের বেশি হলে বস্তুর বেগকে সুপারসনিক, একের সমান হলে সনিক, একের কম হলে হয় সাবসনিক বেগ বলা হয়। একের বেশি হলে সুপারসনিক, একের সমান হলে সনিক এবং একের কম হলে সাবসনিক বলা হয়। এক bel equal to ten decibel. W C L শব্দ নিরাপত্তা তীব্রতা হলো পঁয়তাল্লিশ ডেসিবেল। মানুষের কান এইটি ফাইভ ডেসিবেল থেকে নাইনটি ডেসিবেল পর্যন্ত তীব্রতা শব্দ সহ্য করতে পারে। সিক্সটি ফাইভ ডেসিবেলের বেশি তীব্রতা যুক্ত শব্দ মানুষের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। বোধগম্য শব্দের প্রধ্বনি শোনার জন্য প্রতিফলকের ন্যূনতম দূরত্ব এক মাত্রিকের মতো মতো তেত্রিশ পয়েন্ট টু মিটার আর দ্বিমাত্রিকের ক্ষেত্রে sixty six point four metre. এবার কিছু গাণিতিক সম্পর্ক দেখানো। বস্তুর কম্পাঙ্ক ভি, গাণিতিক কি V equal to one by T, one by T one সময়। শব্দের বেগ কি হবে? V equal to V lambda. শব্দের বেগ হচ্ছে V equal to S by T. শব্দের বেগ সম্পর্কিত এখানে সূত্র কি আছে? V equal to root P by D. শব্দের বেগ সম্পর্কিত ল্যামপ্লাসের সূত্র কি? ভি ইকুয়াল টু রুট এটা হচ্ছে গামা বাই ডি। ম্যাক সংখ্যা বস্তুর বেগ বাই শব্দের বেগ, ঠিক আছে। এখানে দেখো ল্যামডা ইকুয়াল টু তরঙ্গ দৈর্ঘ্য, এটা ওয়াই ধ্রুবক, ঠিক আছে। নেক্সট কিছু MCQ দেখে নাও। MCQ এখানে দেখো শব্দ, দেখো কিছু MCQ দেখে নাও। শব্দ কিসের মধ্যে দ্রুত যাত্রা করে? কিসের মধ্যে হবে steel, option D. Supersonic plane ওড়ে হচ্ছে শব্দের চেয়ে বেশি গতিতে। একটি পরিবর্তিত প্রবাহের কম্পাঙ্ক থ্রি হার্জ এর অর্থ কি? থ্রি আবর্ত।
স্বরকম্প সৃষ্টির কারণ কি? অসমান কম্পাঙ্ক বিশিষ্ট দুটি শব্দ তরঙ্গের উপতলের উপরিপাতের ফল, উপরিপাতের ফল, উপরিপাত। নিচের কোনটি শব্দ তরঙ্গের সাহায্যে ব্যাখ্যা করা যায় না? Option B polarisation. বায়ু মাধ্যমে শব্দের তরঙ্গ কি? অনুদৈর্ঘ্য। রাডার কোন কাজে ব্যবহার করা হয়? কোনো বস্তু উড়োজাহাজের অবস্থান নির্ণয় করতে, যেমন উড়োজাহাজের অবস্থান নির্ণয় করতে। টিম্পোনিয়াম কার শব্দ? ইয়ার ড্রাম। শব্দের গতি কোথায় বেশি থাকে? সবচেয়ে বেশি লোহা। বিভিন্ন মাধ্যমে শব্দের গতিবেগ বিভিন্ন বিভিন্ন নিচের মাধ্যমগুলির কোনটিতে শব্দের গতিবেগ ক্রমবর্ধিত হয়? বায়ু, জল এবং লোহা। নিচের কোনটি তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ নয়? শব্দ তরঙ্গ।
দুটি সাধারণ আয়না পরস্পর মুখোমুখি রেখে যদি কোনো বাহুকে এই দুটির মধ্যে স্থাপন করা হয় তবে কতগুলি প্রতিবিম্ব তৈরি হতে পারে? অগণিত। এক সাধারণ দর্পণে কোন ধরনের প্রতিবিম্ব দেখা যাবে? অসৎবিম্ব। বায়ু অপেক্ষা জলের শব্দ গতিবেগ বেশি, কারণ কি? জলের আয়তন বিকার গুণাঙ্ক বেশি। হাইড্রোজেন অক্সিজেনের ভিতর শব্দের প্রচলন বেগের অনুপাত কত? Four is to one. Friends, এই ছিল তোমাদের আজকে কিছু শব্দের চ্যাপ্টার থেকে তোমাদের ইম্পর্টেন্ট কিছু পয়েন্টস অনলাইনে এবং MCQ শেষে দেওয়া হলো। তো তোমাদের অনেক হেল্প করবে আশা করি। দেখা হবে কোনো পরবর্তীতে। Thank you for watching. Thanks.